বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি মোহাম্মদ ইফতেখারুল ইসলাম পড়াশোনা শেষ করেছি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় থেকে। আমি তোমাদের নিয়ে ধারাবাহিকভাবে ক্লাস নেব ইংলিশ গ্রামারের বেসিক টু অ্যাডভান্স। আজকে আমরা সেকেন্ড ক্লাসে আছি। প্রথম ক্লাসে আমরা নাউনের প্রকারভেদ নিয়ে আলোচনা করেছি বিস্তারিত। আজকে আমরা প্রোনাউনের প্রকারভেদ নিয়ে আলোচনা করব। তো আমরা যদি দেখি, এখানে তিনটি উদাহরণ লেখা আছে। Mina is a good girl, Mina loves gardening, Mina's father is a doctor. বারবার মিনা শব্দটি একটি রিডান্ডেন্সি তৈরি করছে, মানে একটা বাহুল্য দোষ আমরা বলতে পারি। আমরা যদি মিনার পরিবর্তে এখানে শি ব্যবহার করি এবং পরবর্তী অংশে হার ফাদার ব্যবহার করি, তাহলে বিষয়টা কীরকম হচ্ছে দেখা যাক। Mina is a good girl, she loves gardening, her father is a doctor. এই প্যারাগ্রাফটি আরও প্রাসঙ্গিক হয়ে ওঠে। তো মূলত শি শব্দটি ব্যবহার হয়েছে মিনার পরিবর্তে, আবার হার ফাদার শব্দটি ব্যবহার হয়েছে মিনাস ফাদারের পরিবর্তে। আমরা যে বিষয়টি এখানে দেখতে পাচ্ছি, নাউনের পরিবর্তে দুটি ওয়ার্ড ব্যবহার হয়েছে। সুতরাং বলতে পারি নাউনের পরিবর্তে ব্যবহৃত ওয়ার্ডকে pronoun বলে। যদি আমরা সংজ্ঞায় আসি তাহলে বলতে পারি a pronoun is a word that is used instead of noun or noun phrase. অর্থাৎ নাউনের পরিবর্তে অথবা নাউন ফ্রেজের পরিবর্তে যে শব্দ ব্যবহার হয় সেটাই হচ্ছে pronoun. প্রোনাউনের প্রকারভেদ আলোচনা করলে pronoun হচ্ছে 8 প্রকার: personal, possessive, reflexive, interrogative, relative, reciprocal, demonstrative, distributive. সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এবার আমরা প্রোনাউনের প্রথম প্রকারভেদ personal pronoun সম্পর্কে জানব। personal pronoun বলতে এই যে কয়েকটা উল্লেখিত pronoun এখানে আছে, এই কয়টাকেই বোঝায়। পার্সোনাল বলতে হচ্ছে পার্সন বা ব্যক্তি বা বস্তু বোঝায়। আমরা পার্সন বলতে স্বাভাবিকভাবে ব্যক্তিই বুঝে থাকি। তো আমরা যদি দেখি, এখানে আমি প্রথমে লিখেছি I V, মানে আমি আমরা, you you, you singular আবার প্লুরাল দুই হিসাবেই ব্যবহার হয় ইংরেজিতে, যার ফলে দুইবার লিখেছি। তারপর আছে he she it দে। এখানে তিনটি অংশে ভাগ করা আছে। প্রথম অংশ হচ্ছে ফার্স্ট পারসন, আমি আমরা। দ্বিতীয় তুমি তোমরা, এটা হচ্ছে সেকেন্ড পারসন।
তৃতীয়তে আছে সে, তাহারা, এটা হচ্ছে থার্ড পারসন। তো এই বিষয়টাকে আমরা খুব সহজে মনে রাখতে পারি। আমরা যদি বলি আমি, আমরা, তুমি, তোমরা বাদে বাকি আছে যারা থার্ড পারসন তারা, মানে আমি, আমরা ফার্স্ট পারসন, এখানে আমি উপস্থিত আছি, আমি ফার্স্ট পারসন, তুমি ক্লাসটি দেখতেছো, তুমি third person, sorry second person. আর এর বাইরে যারা আছে, আমাদের এই দুই পক্ষের বাইরে যারা আছে, শ্রোতা এবং হচ্ছে স্পিকার এবং শ্রোতা, এই দুইজনের বাইরে যারা আছে তারা হচ্ছে থার্ড পারসন। এবার আসি পার্সোনাল প্রোনাউনের পাঁচটি ধরন রয়েছে। একটি হচ্ছে সাবজেক্টিভ, যে ধরনটি সাবজেক্ট হিসেবে ব্যবহার হয়। আরেকটি হচ্ছে অবজেক্টিভ, যেটা হচ্ছে অবজেক্ট হিসেবে ব্যবহার হয়। আরেকটি ধরন আছে পসেসিভ, ডাবল পসেসিভ, রিফ্লেক্সিভ। এখন আমরা যদি দেখি সবগুলোর কি ফর্মটা কোনটা, তো আমরা যদি শুরুতেই দেখি আই, আমরা যদি আইকে সাবজেক্ট হিসেবে ব্যবহার করি তাহলে আই লিখবো সাবজেক্টিভ রূপ হিসেবে, অবজেক্ট হিসেবে ব্যবহার করলে মি লিখবো, পসেসিভ হিসাবে ব্যবহার করলে my, double possessive mine, reflexive বা আত্মকেন্দ্রিক হিসেবে ব্যবহার করলে my self. তো এইভাবে যদি আমরা দেখি we, us, our, ours, our self, you, you, your, yours, yourself, he, him, his, his, himself, she, her, her, hers, herself, they, them, their, theirs, their self. Personal প্রোনাউনের পাঁচটি প্রকারের এই কয়টি গঠনের মধ্যে আমরা ব্যবহার করব বাক্যতে। এগুলো বহুল প্রচলিত এবং বহুল ব্যবহৃত, তাই এই বিষয়গুলোকে আমাদের মাথায় রাখতে হবে। সর্বোপরি একটি বাক্যের স্ট্রাকচারে আমরা কোন ফর্ম কখন ব্যবহার করব এই বিষয়টি থেকে আমরা স্পষ্ট হতে পারি। এরপর আসি পার্সোনাল pronoun সম্পর্কে আমাদের যে বিশেষ আইডিয়া রাখতে হবে সে সম্পর্কে যে তথ্য আমাদের জানতেই হবে। যেমন যদি সাবজেক্টিভ ফর্ম হয় তারপর ভার্ব বসে, যেমন I can do anything, আমি সব কিছু করতে পারি। এখানে আমরা কোনোভাবেই বলতে পারি না মি can do anything বা মাই can do anything, এখানে সাবজেক্টিভ ফর্মটাকেই ব্যবহার করতে হবে। দ্বিতীয়ত, এটা খুবই গুরুত্বপূর্ণ, অ্যাজ দেনের পর সাবজেক্টিভ ফর্ম হয়, যেমন he is better than I. অনেকে আমরা ইন্ট্রোডিউস করার সময় নিজেকে বলি it is me. যদি আমরা it is me বলে থাকি, এটা কোনোভাবেই কারেক্ট হবে না। অবশ্যই বলতে হবে it is I.
এবার আসি আমরা হচ্ছে possessive pronoun নিয়ে। পসেসিভ প্রোনাউনকে আমরা কিভাবে বুঝবো? অধিকারমূলক, যা দ্বারা আমার, তোমার, তার, আমাদের, তোমাদের এই জাতীয় অর্থ বোঝায়, এটাই মূলত possessive pronoun. Possessive pronoun দুই প্রকার, সিঙ্গেল পসেসিভ, ডাবল পসেসিভ। আমরা এর আগে দেখেছি, এই ফর্মগুলো দেখেছি, পসেসিভ প্রোনাউনের ফর্মগুলো আগের চার্টে আমরা দেখেছি এবং ডাবল পসেসিভগুলো আমরা দেখেছি। এবার আমরা ধরেন একটু আলোচনা করি। My, your, his, her, its, our, their. My মানে আমার, ইয়োর মানে তোমার, his হার মানে তার, ইটস মানে ইহা, আওয়ার মানে আমাদের, দেয়ার মানে তাদের। তো এই শব্দগুলো দ্বারা মূলত কারো অধিকার বোঝাচ্ছে। আমরা যে ডাবল পসেসিভগুলো দেখি, মাইন মানে আমার, আমরা বলি না she is mine, মানে হচ্ছে সে হচ্ছে আমার, এরকম ব্যাপারটা। ইয়োর্স মানে হচ্ছে তোমার, হার্স মানে বিষয়টা তার, দেয়ার্স মানে তাদের। যদি আমরা বলি my pen is better than yours, মানে আমার কলমটা, আমার হাতে মার্কার আছে, এই মার্কারটা তোমারটার থেকে বেটার, যদিও বেটার কিনা জানি না, অর্থটা এটাই দিচ্ছে, my pen is better than yours. আসলে এখানে বাক্যটা এরকম ছিল, my pen is better than your pen, অর্থাৎ ডাবল পসেসিভে একটি নাউন লুকায়িত অবস্থায় থাকে, নাউন সুপ্ত অবস্থায় থাকে বা গুপ্ত অবস্থায় থাকে। এই ইউর্স কথাটার অর্থই হচ্ছে পেন, পেনের সাথে একটা সম্পর্ক তৈরি করা, অর্থাৎ প্রত্যেকটি ডাবল পসেসিভে একটি করে নাউন লুকায়িত। এ পর্যায়ে আমরা প্রোনাউনের তৃতীয় নম্বর প্রকার reflexive pronoun সম্পর্কে জানব। reflexive pronoun বোঝার ক্ষেত্রে খুব সহজেই আমরা বুঝতে পারি দুটি শব্দ দেখে, একটি সেলফ আর একটি সেলফস। এই দুটি সাফিক্স যদি যুক্ত হয় তাহলে আমরা এটাকে reflexive pronoun বলবো। প্রথমটি সেলফ শব্দটি হচ্ছে সিঙ্গুলার, সেলফস হচ্ছে প্লুরালের ক্ষেত্রে ব্যবহার হয়। reflexive pronoun মোট 10টি রয়েছে, যেমন সিঙ্গুলার আছে এর মধ্যে 7টি, myself, yourself, himself, herself, itself, themself, their self. এরপর প্লুরাল আছে 3টি, yourselves, ourselves, themselves. Reflexive প্রোনাউনের উদাহরণ হিসেবে যদি আমরা দেখতে চাই, একটি উদাহরণ যদি দেখতে চাই, যেমন I do the job myself, আমি আমার নিজের জবটি করি। এবার আসি এমফ্যাটিক pronoun. এমফ্যাটিক প্রোনাউনের ক্ষেত্রে আমরা যে বিষয়টি লক্ষ্য করব তা হচ্ছে জাস্ট রিফ্লেক্সিভ প্রোনাউনকেই যখন অতিরিক্ত একটু জোর দেয়, সেই জিনিসটা হয়ে যায় ইমফ্যাটিক pronoun. সেক্ষেত্রে আমরা যদি দেখি subject প্লাস সেলফ সেলফ, তারপর ভার্ব এক্সটেনশন, আরেকটা subject verb self self extension. যদি আমরা এখানে দেখি I myself like gardening, আমি নিজে গার্ডেনিং করতে পছন্দ করি। এখানে মাইসেলফ শব্দেরটি এসে অর্থের ক্ষেত্রে একটি জোর দিয়েছে মাত্র, এছাড়া তেমন কিছুই না। তো আমরা যদি ইমফ্যাটিক প্রোনাউনের ক্ষেত্রে যদি আমরা একটু লক্ষ্য করি, সেক্ষেত্রে ইমফ্যাটিক pronoun কখনোই সাবজেক্ট হয় না। ইমফ্যাটিক বা রিফ্লেক্সিভ এগুলো কখনো সাবজেক্ট হতে পারে না। যেমন মাইসেলফ is king যদি আমরা বলি, এটা কখনো সঠিক হতে পারে না। আবার ইমফ্যাটিক প্রোনাউনগুলো প্যাসিভ ভয়েসে বাই দ্বারা যুক্ত হয়। যদি active voice he killed himself, এটাকে যদি আমরা প্যাসিভ করতে চাই তাহলে he is killed by himself. যে আমরা ইন্টারোগেটিভ pronoun নিয়ে আলোচনা করব। ইন্টারোগেটিভ pronoun মূলত যে pronoun দিয়ে প্রশ্ন করা হয়, যেমন who, whom, which, what, whose, whoever, whomever ইত্যাদি। এখানে উদাহরণ হিসাবে আমরা সবাই জানি, যেমন বলি যদি what is your name, এটা একটা ইন্টারোগেটিভ pronoun, what শব্দটি। এখানে যে বিষয়টি উল্লেখ্য, হোয়ার এবং হয় এই দুটিকে আমরা WH দেখে ইন্টারোগেটিভ মনে করি, কিন্তু এরা ইন্টারোগেটিভ না, এরা মূলত হচ্ছে অ্যাডভার্ব। এই বিষয়টি আমাদের মাথায় রাখতে হবে। এরপর আসি রিলেটিভ pronoun. রিলেটিভ মানে হচ্ছে সম্পর্ক, যেমন আত্মীয়তার সম্পর্ক। এখানে হচ্ছে ক্লোজ, একটি ক্লোজের মধ্যে আরেকটি ক্লোজের সম্পর্ক। যদি আমরা উদাহরণ হিসেবে দেখি, he is a man who is honest, সে একজন মানুষ, সে হচ্ছে সৎ। এই হু শব্দটি দ্বারা এই ক্লোজটাকে এই ক্লোজের সাথে লিঙ্ক করা হয়েছে বা অ্যাডজাস্ট করা হয়েছে। এইভাবে একটা রিলেশন তৈরি করা হয়, সেটাকেই বলে রিলেটিভ pronoun. রিলেটিভ প্রোনাউনের তিনটি অবস্থা আছে, একটা হচ্ছে সাবজেক্ট ফর্ম, একটা অবজেক্ট ফর্ম, একটা পসেসিভ ফর্ম। এই জিনিসগুলো মূলত ভয়েস চেঞ্জ বা অন্য অন্য কিছু ক্ষেত্রে আমাদের কাজে লাগবে। আমরা একটু দেখে রাখি, who, whom, whose, which, which, whose। আরেকটা আছে that, that, দ্যাটের অন্য কোনো ফর্ম নেই, সাবজেক্ট এবং অবজেক্ট ফর্ম সেম। আমরা যদি একটু ব্যবহারগুলো দেখি, হু শব্দটি ব্যক্তির মধ্যে রিলেশনের সম্পর্কে ব্যবহার, যেমন he is a man who is honest, এখানে হু শব্দটি একটা ব্যক্তির সাথে সম্পর্কিত করা হয়েছে। হুইচ হচ্ছে প্রাণী, যেমন I love a cat which is কিউট যদি আমরা বলি, হুইচ শব্দটি প্রাণীর সাথে রিলেট করে। দ্যাট ব্যক্তি এবং প্রাণী উভয়ের সাথে রিলেট করে। আমরা যখন ব্যাপারটা বুঝতে পারি না তখন আমরা দ্যাট শব্দটি ব্যবহার করে থাকি। হুম ব্যক্তিকে, হুজ একটা বিষয়বস্তু অথবা প্রাণীও হতে পারে। আমরা শিখব reciprocal pronoun. Reciprocal pronoun মূলত দুই বা দুইয়ের অধিক বস্তুর মধ্যে একটা সম্পর্ক বোঝায়। এখানে দুইটি শব্দ রয়েছে, একটা হচ্ছে ইচ আদার, একটা হচ্ছে ওয়ান অ্যানাদার। যদি দুইজনের ভেতর তুলনা হয় তাহলে আমরা ইচ আদার শব্দটি ব্যবহার করব দুইজনের ভেতর। আর যদি দুইয়ের অধিক হয়, দুইয়ের অধিক হলে ওয়ান অ্যানাদার শব্দটি ব্যবহার করব। যেমন বাক্যে যদি স্পষ্ট উল্লেখ থাকে 2, 3, 4, তাহলে আমরা ওয়ান অ্যানাদার শব্দটি ব্যবহার করব। সহজ কথায় দুইজনের ভিতর ইচ আদার এবং দুইয়ের অধিক হলে ওয়ান অ্যানাদার। যেমন উদাহরণ হিসেবে যদি দেখি, Raju and Karim like each other, Raju এবং করিম একে অপরকে পছন্দ করে। This two persons hate each other, অর্থাৎ এখানে টু শব্দটি উল্লেখ আছে, এই জন্য আমরা ইচ আদার ব্যবহার করলাম। আরেকটি হচ্ছে ইনডিফিনিট Pronoun. ইনডিফিনিট Pronoun মূলত হচ্ছে অনির্দিষ্ট নাউনকে ইন্ডিকেট করে, অর্থাৎ নির্দিষ্ট কোনো নাউনকে ইন্ডিকেট করবে না। যদি নাউনটা অনির্দিষ্ট হয় তাহলে তা হচ্ছে ইনডিফিনিট Pronoun. এখানে যদি আমরা দেখি singular indefinite pronoun anybody, nobody, একজনকে বোঝাচ্ছে। আবার plural few, many, both, several, এগুলো হচ্ছে প্লুরাল। কিছু ইনডিফিনিট Pronoun রয়েছে যেগুলো সিঙ্গুলার এবং প্লুরাল উভয়ভাবে ব্যবহার হয়, যেমন এনি, অল, মোর, মোস্ট। এবার আমরা ডেমনস্ট্রেটিভ Pronoun সম্পর্কে জানব, যে প্রোনাউনগুলো নাউনকে বিশেষভাবে নির্দেশ করে এমন কিছু শব্দ দ্বারা নির্দেশিত হয়। যেমন সিঙ্গুলার শব্দগুলোর মধ্যে আছে this, that, such, none. Plural শব্দগুলোর মধ্যে আছে this, those. এই শব্দগুলো দিয়ে মূলত নাউনকে বিশেষভাবে নির্দেশ করা হয়, আর এরকম শব্দগুলো আসলেই সেটা ডেমনস্ট্রেটিভ Pronoun. এর পরবর্তীতে আসি ডিস্ট্রিবিউটিভ Pronoun. ডিস্ট্রিবিউশন মানে ভাগ করা, ভাগ, বন্টন, আলাদা করা। অর্থাৎ কোনো একটা শব্দকে দিয়ে যখন একটা বাক্যের ভেতর কোনো বিষয়কে আলাদা করা হয়, আলাদা আলাদাভাবে বর্ণনা করা হয়, তখন তাকে ডিস্ট্রিবিউটিভ Pronoun বলে। সবথেকে বেশি ব্যবহৃত ডিস্ট্রিবিউটিভ Pronoun হচ্ছে এই তিনটি। আমরা লক্ষ্য করতেছি ইচ, ইদার, নিদার, এই তিনটি শব্দ সবথেকে বেশি ব্যবহৃত। এই তিনটি শব্দ মনে রাখলেই আমরা ডিস্ট্রিবিউটিভ প্রোনাউনকে আয়ত্ত করতে পারবো। ধন্যবাদ সবাইকে।